বাংলাদেশের সবচেয়ে লুণ্ঠনকারী, যে বাংলাদেশের অর্ধেক টাকাতে সে বিদেশ পাচার করেছে, কি নাম কত? সালমান এফ রহমান। নাম হলো দরবেশ বাবা। কয়দিন আগে ওই দাড়ি সেগুলা সব মুইসা পালানোর চেষ্টা করছে, তারা পারে নাই। হাসিনা কিন্তু ফুল সজ্জায় বাসর, এটার কি কয় একটা যায়, হানিমুনে ব্যস্ত আছে, হানিমুন খাচ্ছে বাড়িতে গিয়া। আবার মাঝে মাঝে তার দুই চারজন বলে আমগো নেত্রী আসতেছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই ভাইরা, বহু চালিয়েছে, আগামী পঞ্চাশ বছর এই নামটিকেও নেওয়ার চেষ্টা করেন না, ভুলে যাওয়ার চেষ্টা করুন। সবকিছুর একটা সীমা আছে, ধৈর্যের একটা সীমা আছে। আমরা আজ পর্যন্ত আপনাদের মতো কোনো আচরণ করি নাই, কারু গায়ে একটি আচর দেয়নি, কাউকে ধরি নাই, কারো বাড়ি পুরি নাই, কারো দোকান ভাঙি নাই। আপনারা হলে আপনাদের আমাদের অস্তিত্ব থাকতো না। কাজেই অতীতে যা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে ভালো হইয়া যান, ভালো হইতে বলে টেহা না কেনা, পয়সা না কেনা। ভাইরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে অনিচ্ছাকৃত সত্ত্বেও কিছু কথা বলে ফেলছি, কারণ দীর্ঘদিনের যন্ত্রণা তো এখনো মন হলে আটকে উঠি, বলতে পারি না, যার কারণে ভিতর থেকে কিছু কথা বেরিয়ে আসে। যদি আমার কথায় আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খানকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠান। সখীপুর মানুষের সকল প্রকার অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে আপনারা মুক্ত থাকবেন। আমার নেতা অনেক বড় মাপের মানুষ, আপনারা দেখেছেন যারা গিয়েছে। এই সখীপুরের চুরি চামারি, রাস্তাঘাট, যে টাকা আসে তার চাই একশো ভাগের এক ভাগ কাজ না, সব লুটপাট করে খেলে খেয়ে ফেলে। আমাদের সময় এরকম হবে না ইনশাল্লাহ। আমরা এলাকার উন্নয়ন করতে চাই, আপনাদের ভালোবাসা নিতে চাই, ভালোবাসা দিতে চাই, আপনাদের দুহাত দিয়ে বুকে আঁকড়ে ধরতে চাই। এইটা আজম খানের নির্দেশ, এটা আহ্বানের আজম খানের আহ্বান। সেই আহ্বান জানিয়ে তার পক্ষে আবারও তার জন্য দোয়া আছে, তার জন্য একটি একটি করে ভোট চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সুখে, আপনারা সকলেই শান্তিতে সারা রাত পরে গান শুনবেন। আমি আপনাদের পাশে আছি, আমিও চেষ্টা করব পাশে থাকার জন্য। এই আহ্বান জানিয়ে মা বোন যারা আছেন
সামনে তো তিন মিনিট কাটা পড়বো।
তাদের জন্য বসা এবং শোনার কোনো বিঘ্ন না করে এখানে দাঁড়াইলে ওনাদের দেখতে সমস্যা হবে। এই জিনিসটা কর্তৃপক্ষ আয়োজন করে দেখে দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার বক্তব্য না দীর্ঘায়িত করে আপনাদের সকলের কাছে আমার জন্য দোয়া আছে, মহান রাব্বুল আলামিনের কাছে আর আপনাদের জন্য দোয়া আছে। আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, অ্যাডভোকেট আহমেদ খান জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কালিয়াবাসী ভন্ডেশ্বর পাড়া আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।